আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা ব্লগ নিয়ে চলে আসলাম আজকে অনেক দিন পর। সুন্দর একটা সকাল নিয়ে শুরু করলাম। দেখেন আমার মেয়েটা ঘুমিয়ে আছে, সকালে ও স্কুলে যাবে। স্কুলের জন্য তাকে উঠাতে পারছিলাম না, অনেক জোরাজোরি করে প্রতিদিন আমার যাওয়া হয়। এবং আমার নাম আমার মনে হয় প্রতিটা মায়েরই এরকম হয়, প্রতিটা সকালেই তাদের বাচ্চাদেরকে, যাদের বাচ্চা আছে বাচ্চাদেরকে স্কুলে দেওয়ার জন্য, হাজব্যান্ডরা অফিসে যাওয়ার জন্য অনেক কাজ করতে হয়। তাই তো আমার মেয়েকে প্রতিদিনের মতো ঝুঁটি করে দিতে হয়, বেনি করে দিতে হয়, অনেক বিরক্তিকর একটা জিনিস, তারপর ভালো লাগা থেকে করে দিতে হয়, করে দিই। রুটি বানিয়ে নিলাম, রুটি বানিয়ে মেয়েকে নাস্তা দিয়ে দিব, নাস্তা খাইয়ে দিব, একটা রুটি দিয়ে দিব, একটা রুটি খাইয়ে দিব, তাই চলে আমার প্রতিদিন চলে। দুইটা ডিম ভেজে নিলাম, একটা এখন খাইয়ে দিব, আর একটা রুটি দিয়ে ডিম দিয়ে ফোল্ড করে দিব। বাচ্চাদের একটু পুষ্টি খাবার না দিলে হয় না, প্রতিদিন এক একরকম খাবার দিলে একঘেয়েমি চলে আসে, তাই একটু ভিন্ন ভিন্ন খাবার দেওয়ার চেষ্টা করি। এই তো ফোল্ড করে ডিমটা ভেজে দিচ্ছি। তো এই যে এখানে একটু দেখাচ্ছি, আমি প্রতিদিন পাখিকে খাবার দিই, সেই খাবারে পাখিরা খেতে আসে, এটা আপনাদের একটু দেখালাম। তা মেয়েকে নিয়ে ওর বাবা চলে যাচ্ছে স্কুলে, সেটাই বিদায় দিচ্ছি মেয়েকে, একটু দেখাচ্ছি আপনাদেরকে। প্রতিদিন সকালে যা যা করি সেটাই আজকে একটু তুলে ধরলাম। আমাদের মেয়েদের জীবনে প্রতিদিন কি হয় সকালে, অনেকেই মনে করে আমাদের কাজটা খুব সহজ, কিন্তু প্রতিদিন সকাল থেকে উঠে সারাদিন যে কত কাজ আমাদের করতে হয় সেটা তো সবাই বোঝে না, সব পুরুষ মানুষ বোঝে না, সব মা ঘরের মানুষ বোঝে না। তাই তো তারপরও আমাদের জীবন চলে যাচ্ছে, চলে যায়। ঘরটর গুছিয়ে এখন চলে গেলাম আমার বেলকনিতে, জানালার পাশে টুকিটাকি কয়েকটা গাছ আছে, সেটাও আপনাদের একটু দেখাচ্ছি। ফুলের গাছ লাগিয়েছি কয়েকটা, ভালো লাগা থেকে খুব ভালো লাগে, প্রতিদিন সকালে দেখি, পানি দিই। আজকে ওয়েদারটা সকালে খুব ভালো ছিল, চমৎকার ছিল। তো এর মধ্যেই আমার বাকি নাস্তাগুলো ছেঁকে নিলাম। আমার হাজব্যান্ড যেহেতু অফিসে চলে যাবে, তো ওর জন্য নাস্তা নাস্তা ভেজে নিলাম, বাকি রুটিগুলো ছেঁকে হটপটে ঢুকিয়ে রাখলাম। তো এখন ও মেয়েটাকে দিয়ে এসে গোসল করে নাস্তাটা খেয়ে নিবে। কে গুছিয়ে টুছিয়ে সব কিছু দিব। এই তো নাস্তা খাচ্ছে। নাস্তা সবাইকে, বাচ্চাকে, হাজব্যান্ডকে নাস্তা খাইয়ে অফিসে বিদায় করে দিয়ে দিলাম। যাও চলে যাও, বিদায় দিলাম, অফিসে চলে যাচ্ছে সারাদিনের জন্য। এখন আমার ইম্পর্টেন্ট পার্ট একাকিত্ব, নাস্তা নিয়ে বসলাম আমার নিজের জন্য। আজকে ডিম পোস্ট আর দুইটা রুটি খেলাম। আর এখন ইম্পর্টেন্ট একটা পার্ট আমার চা, চা না হলে তো চলেই না। এই তো সারাদিনের একটা ব্লগ। সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক কমেন্টস করবেন।